আচ্ছা, ভালোবাসার ডেফিনেশন কি বলুন তো? হ্যাঁ, আপনাকেই বলছি, ভালোবাসার সংজ্ঞা কি? কি করে বুঝবেন সে আপনাকে ভালোবাসে নাকি শুধুমাত্র তার ভালো লাগা? আচ্ছা, কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা মানেই কি ভালোবাসা? দুজন একসাথে ঘুরতে যাওয়া, কয়েকটা ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা মানেই কি ভালোবাসা? দামি রেস্টুরেন্ট বা দামি গিফট মানেই কি ভালোবাসা? আজকালকার ভালোবাসাটা কেমন জানেন? এই মনে হয় সে আমায় খুব ভালোবাসে, দুদিন বাদে এই মানুষটার সাথেই থাকাটা অসহ্য হয়ে ওঠে। কেন জানেন এমন হয়? আসলে আমাদের কাছে ভালোবাসাটার মানেটা খুব অপরিষ্কার। আমরা এখন এত এক্সপেন্সিভ লাইফস্টাইল লিড করি যে, এত রঙিন জীবনযাপন করি যে সত্যিকারের ভালোবাসাটার কদর করতে পারি না, বুঝে উঠতে পারি না। আমার কাছে ভালোবাসা মানে যত্ন, বিশ্বাস, ভরসার দুটো হাত আর অপরজনের প্রতি সম্মান। বিশ্বাস করুন, সারা দিনে 10 বার ভালোবাসি বললেই ভালোবাসা বোঝা যায় না। বোঝা যায় তার যত্নে, ব্যবহারে, তার দায়িত্বে। তুমি যখন মানসিকভাবে বিধ্বস্ত, শারীরিকভাবে দুর্বল, তার যত্নে তুমি বুঝবে, তার আগলে রাখার অভ্যাসে তুমি বুঝবে তুমি একটা সঠিক মানুষ পেয়েছো কিনা। যখন পুরো পৃথিবী একদিকে, কিন্তু সে তোমার সাথে হাতে হাত রেখে শক্ত কংক্রিটের দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকবে তোমার পাশে, তখন বুঝবে তার তোমার প্রতি বিশ্বাসটা কতটা মজবুত। হয়তো সে হাজার সমস্যার মাঝে আছে, কিন্তু তোমার সমস্যায় সে তোমার মাথাটা তার কাঁধে এলিয়ে দিয়ে বলবে, চিন্তা করো না, আমি আছি তো। হাজার ঝগড়ার মাঝেও যে বিন্দু মাত্র অসম্মান করে না, তোমার সফলতায় যে সবচেয়ে বেশি খুশি, তোমার হাসি মুখটা যে প্রাণ ভরে উপভোগ করে, এমন মানুষ পেলে কোনো কিছুর মূল্যে তাকে হারিও না। বিনা স্বার্থে তার কাছে থেকে যেও, কারণ তার সাধ্যের মধ্যে যদি থাকে, পৃথিবীর সমস্ত সুখ হয়তো তোমার কাছে সে হাজির করবে। এই স্বার্থের দুনিয়ায় এমন একটা খাঁটি মানুষ পেলে তাকে ছেড়ো না। ভালো থেকো।